আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চাচার বাড়ি কোথায়?
বা বাড়ি এখন ওই স্টেডিয়ামের দক্ষিণ পাশে বাবা।
মেহেরপুরেই?
হ্যাঁ, আমি ট্রেনে অ্যাক্সিডেন্ট বা আমি ট্রেনে মেল ট্রেনে অ্যাক্সিডেন্ট ঢাকাতে।
ও হ্যাঁ,
আমার এই সাইড চোদ্দো জায়গায় ভাঙা বাবা, আজ আট বছর।
অ্যাক্সিডেন্ট করেছিলেন কিভাবে?
জি মা এয়ারপোর্ট পর্যন্ত তাকালাম ট্রেন নাই, বিশ্বরোড পর্যন্ত তাকালাম ট্রেন নাই, ট্রেন লাইন পার হই এইখান থেকে মানে দশ হাত দূরও যায়নি, এর মধ্যে ঢাস কি লাগলো বাপ।
হ্যাঁ হ্যাঁ, কিসে লাগলো?
এই এই জায়গায় মেলের বাম পারে এইখানে লাগে তাই পড়েছে ফুটবলের মতন, আর আমার হুঁশ নাই।
কিভাবে এটা? ও, আপনি ট্রেনে ছিলেন?
নিকোজে স্যার ভদ্রলোক চিনে আমাকে, তাই আমাকে দেখি বা পুলিশ সাথে তাই কি কখন নিয়ে গেছি মেডিকেল করতে।
আচ্ছা আচ্ছা, আপনার কি এখন পায়ে পায়ে কি কোনো সমস্যা? লাঠি ধরে হাঁটছেন?
আমার এই সাইডটা চোদ্দো জায়গায় ভাঙা
তাহলে যে তাহলে যে লাঠি লাঠি যে লাঠি কি জন্য আবার?
লাঠি আপনার, আমি তো মেডিকেলে পারিনি তো, আমি কবিরাজের বাড়িতে ছিলাম তিন মাস।
লাঠি ছাড়া হাঁটতে পারেন না এখন?
না না
পায়ে ব্যথা?
ব্যথা মানে এ দেখেন দেখেন না পাটা পুরোটা ভাঙা গিয়ে ওই দেখেন দেখছেন
ওহো,
নিচে আপনার গুঁড়ি হয়ে গেছিল সব গাছের দ্বারা সারিতে।
হ্যাঁ হ্যাঁ,
তিন মেডিকেলে আমার বাড়ির জমিটা ফুরিয়েছে, বুঝতেছে বাঁচবে না ভালো মন্দ খান গা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তো বাবা আল্লাহ বাঁচিয়ে রেখেছে
আল্লাহ বাঁচিয়ে রাখছে।
বাপ, খুব কষ্ট বাপ, রাতে ঘুমাতে
আমার চাচি আছে? চাচি আছে?
তা সে আমার এই ভাঙাতে দুইবার করলো ব্রেন স্ট্রোক, কোনো রকম বাইতে
হ্যাঁ, ছেলে মেয়ে কয়জন আপনার?
লোকজন আমার একটা নাতনি আছে, আর ওই আমরা তো তিনজন।
ও, তাহলে আপনার একটা মেয়ে নাকি? একটাই মেয়ে?
হ্যাঁ, ছোটো মেয়েটাকে ছাড়ি ছাড়া ছাড়া ছাড়ি ছাড়ি মেয়েটা আমার ঢাকায় থাকে।
মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ, ঢাকাতেই বিয়ে করেছে, কেরি বলছে এখন বিদেশে যাবো।
ও আচ্ছা, তাহলে তো ভালোই, যাই হোক ওদিক দিয়ে ভালো। তো আপনার এটার দাম কত করে এগুলা?
এটা দশ টাকার বাপ।
দশ টাকা করে বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা এই ভাইকে একটা দেন, এটা আমি টাকা দিচ্ছি আপনাকে। হ্যাঁ ধরেন আমি নিলাম একটা, এই ভাইকে আমি একটা দিই। হ্যাঁ ধরেন আমার তরফ থেকে নেন। আর ওই ভাইকে একটা দেন দেখি, ওই দোকানের ভাইকে দেন।
ওকে তো দিয়েছি আমি, ওকে দিয়েছি।
দিয়েছেন তাই না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে একটা নিলাম আমি, তাই না?
হ্যাঁ
ওকে, একটার দাম দশ টাকা হয় নাকি?
হ্যাঁ বাবা,
দশ টাকা হয়, ওকে। আচ্ছা আমি আর একটা নিই, তাহলে হলো দুইটাতে বিশ টাকা।
খুব কষ্ট বাপ। আমার ডায়াবেটিস আবার তিরিশ থেকে উনিশ, তিরিশ থেকে উনিশ বাপ।
আমি আপনাকে দিলাম দুইটাতে দুইশো টাকা।
আলহামদুলিল্লাহ বাপ, ডায়াবেটিসের ওষুধ হবে।
আচ্ছা যাক, ভালো, দোয়া করবেন। এতটুকু আর কিছু চাওয়া নাই।
আমি সব আল্লাহ করি। তোর নাম কি বাপ?
হ্যাঁ, আমার নাম মহাবুর।
মহাপুর।
হ্যাঁ, মহাবুর।
ঠিক আছে বাপ,
আচ্ছা, তো ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহকে আপনার মধ্যে ভালো,
আমি আপনাকে দিলাম তার একটাই কারণ, আপনি লাঠি সহ চলাচল করছেন, কিন্তু ভিক্ষা করতে পারতেন, ঠিক আছে, ভিক্ষা করছেন না, কিন্তু ব্যবসাটা অনেক সম্মানের, এই জন্য আপনাকে আমি দিলাম।
আল্লাহ ইয়াতে আল্লাহ এতে ডাল ভাত চালায় বাপ।
আর এখন আমি আমার এই এই যে ভিডিও চলছে একটা, আমি এখন এ থেকে ইনকাম করি না, কথা বলছেন, আমার নিজের অর্থায়ন করছি। যাই হোক, যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দেবেন আর শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওকে, যান।